নতুন বছরের শুরুতেই বহুদিনের একটা স্বপ্নপূরণ করেছেন গায়িকা ইমন চক্রবর্তী। ইমনের ঘরে এসেছে বিদেশি গাড়ি মার্সিডিজ। সাদা ধবধবে গাড়ির সামনে বাবা এবং স্বামী নীলাঞ্জন ঘোষের সঙ্গে তোলা ছবি ইনস্টাগ্রামের পাতায় নিজেই ভাগ করে নিয়েছিলেন গায়িকা। মার্সিডিজ কেনার দিন কয়েক পরেই ছিল ইমন আর নীলাঞ্জনের তৃতীয় বিবাহবার্ষিকী। আর বিবাহবার্ষিকী উদ্যাপন করতেই কেরল পাড়ি দিয়েছেন দুজনে। দক্ষিণে বেড়াতে গিয়েই বিপাকে পড়েছেন গায়িকা। সমাজ মাধ্যমে অত্যন্ত সক্রিয় ইমন। যে কোনো ঘটনাই তিনি তুলে ধরেন ইনস্টাগ্রাম কিংবা ফেসবুকের পাতায়। এবারও তার অন্যথা হয়নি। একটি ভিডিওর মাধ্যমে সেই অভিজ্ঞতার কথা জানিয়েছেন ইমন। না, তবে ইমনের অনুরাগীদের চিন্তিত হয়ে পড়ার মতো কোনো ঘটনা অবশ্য ঘটেনি। ব্যাপারটা খোলসা করা যাক। গতকাল কেরলের মুনিয়ারা বলে একটি জায়গায় ঘুরতে গিয়েছিলেন তাঁরা। ঢালু, এবড়োখেবড়ো, অমসৃণ রাস্তা দিয়ে গাড়ি করে যাচ্ছিলেন ইমন এবং তাঁর স্বামী। কিন্তু সেই রাস্তা দিয়ে গাড়ি করে যাতায়াত করা মানে যেন প্রাণ হাতে করে চলা। সেই রাস্তা এতটাই ঢালু যে মনে হতে পারে যে কোনো সময় গাড়ি পাশের খাদে গিয়ে পড়ে যাবে হয়তো। ইমন যে যথেষ্ট ভয় পেয়ে গিয়েছিলেন গায়িকার মুখ দেখে এবং তাঁর আর্তনাদ শুনেই বোঝা যাচ্ছিল। স্বামী নীলাঞ্জনের হাত চেপে ধরে রেখেছিলেন তিনি। ভিডিওর ক্যাপশনে ইমন লিখেছেন, এমন রোডের উপর দিয়ে যে গাড়ি চলে তা মুনিয়ারাতে না গেলে বুঝতেই পারতাম না। এটা বেশ মজার অভিজ্ঞতা, সঙ্গে ভয়েরও। ইমন ভয় পেলে ও গায়িকার স্বামী নীলাঞ্জন কিন্তু বেশ মজা পেয়েছেন। বরং ইমনকে ভয় পেতে দেখে ঠাট্টা ইয়ার্কি করছিলেন তিনি। তাতে অবশ্য আরও রেগে যান ইমন। স্বামীর উপর কপট রাগ করতেও দেখা যায় গায়িকাকে। তবে যাই হোক, ইমন নীলাঞ্জনের কেরল সফর যে বেশ মজাতেই কাটছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।